আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। আজকে পবিত্র জুম্মাবার, আর জুম্মাবার মানে হচ্ছে একটু বিশেষ আয়োজন, বিশেষ কার্যক্রম। তাই আমরাও রেডি হয়ে গিয়েছি, যাত্রা শুরু করব ইনশাআল্লাহ মসজিদের উপলক্ষে আজকে জুম্মার নামাজ। সে কারণে আমরা এই রিক্সাটিতে উঠব। এই রিক্সাতে উঠে আমরা যাব আমাদের মসজিদে নামাজের আদায় করার জন্য। বাসা থেকে মসজিদ অল্প দূরে, যেহেতু আজকে একটু দেরি হয়ে গেছে সে কারণে রিক্সা নিয়েছি। এখন তো অটোরিকশা, অটোরিকশা আর অটোরিকশা, আপনি যেদিকে যাবেন শুধু অটোরিকশা, খুব দ্রুত গতিতে আপনাকে গন্তব্যে পৌঁছে দেবে। বলতে বলতে আমরা পৌঁছে গেছি ভেড়িবাঁধ। এটা হলো শিকদার মেডিকেলের ঠিক সামনে। উঁচু ঢাল বেয়ে উঠছে রিক্সাটি। এটা হলো শিকদার মেডিকেলের সামনে শিকদার অয়েল পাম্প। এই গেটটিতে দিয়েই আমরা ঢুকবো, আর এই গেট দিয়েই আমরা শিকদার মেডিকেল এমার্জেন্সির সামনে দিয়ে চলে যাব আমাদের মসজিদে। শিকদার মেডিকেল এর এমার্জেন্সির ঠিক অপোজিটে রয়েছে শিকদার মসজিদ। শিকদার মেডিকেলের প্রতিষ্ঠাতা জয়নুল হক শিকদার বাংলাদেশে আমার জানা মতে ৮০-র উপরে নিজ খরচে মসজিদ তৈরি করেছেন। এই মসজিদটি চমৎকার, ষড়ভুজাকৃতির, দেখতে বেশ সুন্দর। যদিও মসজিদটি ছোট, তারপরেও মসজিদে দুইতলা বিশিষ্ট এই মসজিদটিতে অনেক লোক একসঙ্গে নামাজ পড়তে পারে এবং সেই সাথে রয়েছে গ্রাউন্ড ফ্লোর, আন্ডারগ্রাউন্ডে নামাজ পড়ার বিশেষ সুবিধা। আর জুম্মার দিনে ভেতরে লোকের সংকলন না হলে কিছু মানুষ বাইরেও বসে। আমরা উঠে যাচ্ছি সিঁড়ি দিয়ে দোতলায়। যেহেতু আমাদের আজকে একটু দেরি হয়েছে, এই সিঁড়ি গোলাকার এই সিঁড়ি দিয়ে আমরা উপরে উঠে এলাম। উপরে ইতোমধ্যেই কিছু মুসল্লি জমায়েত হয়ে গেছে। দেখতে দেখতে জুম্মাবার যেহেতু অনেক মুসল্লি নামাজ পড়তে আসে, কেউ নামাজ পড়ছে, কেউ বসে আছে। আমরাও চলে এসেছি, আমরাও এক কোনায় আমাদের জায়গা করে নিলাম।
বাংলাদেশের ঢাকা শহর হচ্ছে মসজিদের শহর। আর ঢাকা শহরে এত পরিমাণ লোকজন যে আসলে জুম্মাবারে মসজিদগুলোতে উপচে পড়া ভিড় হয়। আর এই মসজিদের সঙ্গে রয়েছে চমৎকার সুন্দর এই বাগান এবং খোলা মাঠ। ওই দূরে দেখা যাচ্ছে বস্তি এলাকা, ওইখানে মানুষজনের বসবাস করে। আর এর মধ্যে শুরু হয়ে গেছে বৃষ্টি। দেখুন কি চমৎকার দৃশ্য, বৃষ্টির মধ্যে ভেড়াগুলো ঘাস খাচ্ছে, এক পাল ভেড়া। এটাও শিকদার খামারের পালিত ভেড়া। নামাজ শেষ, মানুষেরা এখন মসজিদ থেকে বের হয়ে বাড়ির দিকে, ঘরের দিকে রওনা করেছে। এর মধ্যে গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হয়ে গেছে। বৃষ্টি একটু একটু করে বাড়ছে। শিকদার মেডিকেলের মধ্যে এই প্রচণ্ড সুন্দর এক প্রাকৃতিক পরিবেশ বিদ্যমান। এখানে রয়েছে বিভিন্ন ধরনের ফলের গাছ এবং পাশাপাশি রয়েছে নানা ধরনের ফুল। মসজিদের সামনেই রয়েছে দুইটা কামিনী গাছ। আজকের মতো এখানেই ভিডিওটি শেষ করছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।